হ্যালো এভরিওয়ান, সবাইকে Study Job Tripura YouTube চ্যানেলে স্বাগতম। বিশেষ করে আমরা ত্রিপুরা যে চাকরি প্রত্যাশী ভাই বোনরা, যারা বিভিন্ন গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকে, আজকে ডেটে টোটাল আটটি জব নোটিফিকেশন নিয়ে এসেছি। ন্যূনতম 8 পাস থেকে আপ টু গ্রাজুয়েশন পাস যোগ্যতায় সবগুলো জব নোটিফিকেশন আছে। এখানে টোটাল 35টা ভ্যাকেন্সি, শিক্ষক, ইঞ্জিনিয়ার, এনজিওতে সাপোর্টিং স্টাফ সহকারে ক্লিনিং, সুইপিং স্টাফ সহকারে অনেকগুলো ভ্যাকেন্সি এসেছে। আমরা স্টেপ বাই স্টেপ এখন ভ্যাকেন্সিগুলো দেখে নেবো, তোমরা কোয়ালিফিকেশন অনুযায়ী মিলিয়ে নেবে কোনটা তোমাদের সাথে মিলে যাচ্ছে। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সিটা আমরা এনজিও থেকে নিয়ে এসেছি। এনজিওটা হলো শ্রী আনন্দ বৃদ্ধাশ্রম। পার্টিকুলার এনজিওটার অফিসিয়াল অ্যাড্রেস হলো আমতলী রোজভ্যালি পার্ক সংলগ্ন। এই এনজিওতে বিকম এবং এমএ সাইকোলজি পদে পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে। বিকম এবং এমএ সাইকোলজি পদে বেশ কিছু সংখ্যক মহিলা পুলিশ কর্মী নিয়োগ করছে, ঠিক আছে? সেখানে কিন্তু ফ্রিতে থাকা ও খাওয়ার ব্যবস্থা আছে, আর তোমার বেতন আলোচনা ক্রমে নির্ধারিত করা হবে। Mobile phone number দুইটা দেওয়া আছে। তোমরা যদি শ্রী আনন্দ বৃদ্ধাশ্রম যে তোমাদের এনজিও আছে, এনজিওতে as a BCom pass বা as a MA psychology pass out male female যদি কাজ করতে চাও এবং তোমরা সামাজিক কাজে দায়বদ্ধতা থাকতে চাও এবং এই কাজে তুমি ইন্টারেস্টেড, তাহলে অবশ্যই যোগাযোগ করে নাও। নেক্সট ভ্যাকেন্সি হয়েছে সেলস এক্সিকিউটিভ, ন্যূনতম স্যালারি 25,000 পার মান্থ ধরা হয়েছে। এখানে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে মডুলার কিচেন ডাইরেক্ট মার্কেটিং এর জন্য। যারা ইন্টারেস্টেড, যারা মিনিমাম যাদের এজ 35 আছে, ম্যাক্সিমাম যাদের এজ 35 আছে, তোমরা যোগাযোগ করতে পারো। 18 থেকে 35 ইয়ার্স পর্যন্ত ছেলে মেয়ে সবাই যোগাযোগ করতে পারো। Salary 25,000 per month দেওয়া হবে। কন্ট্যাক্ট করার বা বায়োডাটার জন্য একটা ফোন নাম্বার দেওয়া আছে, land phone number 03813590244। 11টা থেকে দুপুর 2টার ভিতরে এই ফোন নাম্বার তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। স্যালারি স্ট্রাকচারটা কিন্তু খুব ভালো এবং মিনিমাম ম্যাক্সিমাম যারা 35 এজ আছে তারা কিন্তু অনায়াসে অ্যাপ্লাই করতে পারবে। পার্টিকুলার সেক্টরে আরেকটা ভ্যাকেন্সি বেরিয়েছে, সেটা হলো সার্ভিস টেকনিশিয়ানের। সেটা আমরা দেখে নিই কি বেরিয়েছে, ওয়াটার পিউরিফাই এবং কিচেন চিমনি সার্ভিসের জন্য কাজ করার জন্য আগরতলাতে একজন, একজন না, এখানে বেশ কিছু সংখ্যক স্টাফই নিয়োগ করা হচ্ছে as a service technician. পোস্টটা কি সার্ভিস টেকনিশিয়ানের। 8794704503-তে এই নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো। তোমরা যদি এই ধরনের কাজে এক্সপিরিয়েন্স আছে, কোয়ালিফিকেশন আছে, তাহলে অবশ্যই যোগাযোগ করে নিও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের টালি অ্যাকাউন্ট বা একটা ট্যাক্স ফার্ম থেকে। এখানে বলা হচ্ছে বিকম গ্রাজুয়েশন বা শুধু বিএ বিএসসি পাস হলেও চলবে, মানে গ্রাজুয়েট একজন ফিমেল স্টাফ নিয়োগ করা হচ্ছে। অবশ্যই টেলি অ্যাকাউন্টিং সফটওয়্যারটা জানা থাকতে হবে। বয়সটা হতে হবে 22 থেকে 30 বছরের মধ্যে। অ্যাপ্লাই করার জন্য ফোন নাম্বার দেওয়া হচ্ছে 7085011448 অথবা 9856034506। এই দুইটা থেকে যে কোনো একটা নাম্বারে ফোন করতে পারো। কি কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে? বিকম পাস বা বিএ পাস বা বিএসসি পাস হোক, টালি অ্যাকাউন্ট জানা থাকতে হবে। অনলি ফিমেল ক্যান্ডিডেট যারা আছে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে অ্যাকাউন্টসের কাজ জানার জন্য, অফিসের অন্যান্য কাজ করার জন্য, মতো অ্যাকাউন্টস প্লাস ক্লারিক্যাল স্টাফ নিয়োগ করা হচ্ছে। এখানে অ্যাকাউন্টস কাজ তোমরা যারা জানো তারা অবশ্যই যোগাযোগ করতে পারো এবং অফিসের যদি অন্যান্য কাজও কিন্তু অ্যাকাউন্টসের কাজের সাথে করতে হবে। ফোন নাম্বার দেওয়া আছে 8837354428, এই নাম্বার যোগাযোগ করতে পারো। এখানে অ্যাকাউন্টস প্লাস ক্লারিক্যাল পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট নিয়োগ করা হচ্ছে diploma civil engineer নিয়োগ করা হচ্ছে। ইন্টারেস্ট ক্যান্ডিডেট তোমাদের বায়োডাটা পাঠিয়ে দিতে বলা হয়েছে। মানে diploma civil engineering যারা পাস আউট করে বসে আছো, তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। Engineering diploma pass করে বসে আছো, তোমরা জব করতে চাও বা টিচিং এ জব করতে চাও, তাহলে তোমরা রিজিউমটা পাঠিয়ে দিতে পারো এক উইকের মধ্যে। এই যে মেল দেওয়া আছে katanu Katanu618@gmail.com, এই মেল আইডিতে তোমরা মেলটা পাঠিয়ে দিতে পারো as a civil engineer diploma ভাই বোনরা। নেক্সট ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে সেটা হলো সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে একটা লাইব্রেরিতে ফিল্ড ওয়ার্কের জন্য সিভিল ইঞ্জিনিয়ার, ঠিক আছে? যারা civil engineer pass করে বসে আছো লাইব্রেরিতে as a teaching বা মানে গেস্ট টিচার হিসেবে বা তোমরা এজ এ টিচার হিসেবে as a civil engineer ভাই বোনরা কাজ করতে চাও লাইব্রেরিতে, ফিল্ড লাইব্রেরিতে, তাহলে যোগাযোগ করতে পারো। প্লাস ফিল্ড ওয়ার্কের জন্য গ্রাজুয়েট ছেলেও কিন্তু নিয়োগ করা হচ্ছে। বয়স 23 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। Civil engineer staff নিয়োগ করা হচ্ছে এবং গ্রাজুয়েট পাস ছেলে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? বয়স দুইটাই 23 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া হচ্ছে। সময় সকাল 10টা থেকে বিকাল 6টার ভিতরে তোমার যোগাযোগ করে নিতে হবে। এটাই তোমার অফিসের টাইম, এটাই তোমার অফিসের কাজের সময়। এই টাইমে কিন্তু তোমাদের কাজ এবং যোগাযোগ দুটোই করে নিতে হবে, ঠিক আছে? সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে একটা, এখানেও same diploma civil engineer নিয়োগ করা হচ্ছে। এখানে অ্যাকাউন্টসের কাজ জন্য নিয়োগ করা হচ্ছে। এখানে BCom pass out female অ্যাকাউন্টসের কাজ জন্য নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ বেশিরভাগ দুইটা ভ্যাকেন্সি পেয়েছে অ্যাকাউন্টসের যে, দুইটা ভ্যাকেন্সি পেয়েছে সিভিল ইঞ্জিনিয়ার। আমরা নেক্সট ভ্যাকেন্সি চলে যাচ্ছি। এই ভ্যাকেন্সিটা শুধুমাত্র নিয়ারেস্ট যারা আছো, যারা এই যে পার্টিকুলার বিদ্যালয় আছে, বিদ্যালয়ের কাছে দিকে আছো, ন্যূনতম 5 পাস বা 8 পাস, স্বল্প বেতনের কাজে করতে চাও, as a part time হিসেবে কাজটা করতে চাও বা তোমরা স্বল্প বেতনে চলতে পারবে, এই ধরনের কাজ যারা খুঁজো তাদের জন্য, এটা সবার জন্য না কিন্তু, তোমরা যারা এই ধরনের কাজ করতে পারবে শুধুমাত্র তাদের জন্য, যারা নিয়ারেস্ট আছে শুধুমাত্র তাদের জন্য, কারণ স্যালারিটা কিন্তু অনেকটা কম, তাই বলছি। এখানে সুইপার নিয়োগ করা হচ্ছে দুইজন, ক্লিনার নিয়োগ করা হচ্ছে একজন, ওয়াটার ক্যারিয়ার নিয়োগ করা হচ্ছে একজন, নাইট গার্ড নিয়োগ করা হচ্ছে একজন। ন্যূনতম 8 পাস বলা হয়েছে, আর যদি এসসি এসটিও 5 পাস হলে চলবে। 4000 per month salary দেওয়া হবে। তোমার day to day বা তোমার মান্থলি ওয়াইজ যখন ডিএ বা অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে তখন কিন্তু তোমাদের স্যালারি বৃদ্ধি পাবে। ইন্টারভিউ ডেট বলা হয়েছে জুলাই মাসের 5 তারিখ সকাল 11টা থেকে বিকাল 4টার ভিতরে যোগাযোগ করতে বলা হয়েছে। কোথায় যোগাযোগ করবে? HD Memorial Higher Secondary School, অর্থাৎ HD Memorial Higher Secondary স্কুলের কাছে দিকে জম্পুই জেলা, ঢাকা জেলার কাছে দিয়ে যারা বাড়ি, তারা পার্টিকুলার বিদ্যালয়ে মানে ন্যূনতম কাজ করতে যা কোয়ালিফিকেশন ন্যূনতম 8 পাস, এত বেশি কোয়ালিফিকেশন না, কারণ মাধ্যমিক 12 গ্রাজুয়েশন পাস করে তো এই চাকরি সবাই করতে আসবে না। ন্যূনতম 8 পাস করে যদি তোমরা একটা মানে পার্মানেন্ট জবের সন্ধান খুঁজে থাকো তাহলে এই জবটা তোমরা করে নিতে পারো। এটা একটা পার্মানেন্ট জব, Sweeping, cleaning, water carrier and night গার্ডের job. Female male both candidate কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো মানে বাধ্যবাধকতা নেই যে মেলরাই শুধু বা ফিমেলরাই শুধু অ্যাপ্লাই করতে পারবে। ইন্টারভিউ বোর্ডের তোমাদের অ্যাটেন্ড থাকতে হবে, সময় বায়োডাটার সাথে অল অরিজিনাল যে ডকুমেন্টগুলো আছে সবগুলো নিয়ে উপস্থিত থাকতে হবে, ঠিক আছে? আজকের ডেটে ভ্যাকেন্সিগুলো যদি আমরা একসাথে দেখে নিই, একটা প্রথম ভ্যাকেন্সি রয়েছে এনজিও থেকে, দ্বিতীয়টা ভ্যাকেন্সি সেলস এক্সিকিউটিভ পোস্টে, তৃতীয়টা টেকনিশিয়ান পোস্ট, এরপর দুইটা বেরিয়েছে আমাদের অ্যাকাউন্টস থেকে, এরপর দুইটা বেরিয়েছে ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে, এরপরটা বেরিয়েছে পার্টিকুলার বিদ্যালয়ে ক্লিনিং, সুইপিং এবং নাইট গার্ড নিয়োগ করা হচ্ছে। এখন তোমাদের কোয়ালিফিকেশন বা তোমাদের কোয়ালিটি অনুযায়ী তোমরা আইডেন্টিফাই করে নিতে পারবে কোন জবটা তোমার জন্য রিলায়েবল। যদি এখান থেকে কোনো কিছু মানে একটা জবও যদি তোমার সাথে ম্যাচ না খায়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখতে পারো, কারণ আমরা ডেইলি এই ধরনের জব নিউজ তোমাদের জন্য নিয়ে আসবো ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। আজ হয়তো তোমাদের এখানে একটি জবও তোমার সাথে ম্যাচ হয়নি, কিন্তু আগামীকাল হয়তো ম্যাচ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.